এই কুকুরটি একই সাথে তার মালিক এবং মৃত্যু দুটোর জন্য অপেক্ষা করছিল, যদিও সে চাচ্ছিল তার মালিকটি যেন আগে আসে। বলছিলাম Bruno নামের একটি কুকুরের কথা। বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একজন সৎ ব্যবসায়ী ছিলেন। দূর দূরান্তের গ্রামে ঘুরে তিনি ব্যবসায় টাকা সংগ্রহ করতেন। তার একমাত্র সঙ্গী ছিল তার প্রিয় কুকুর Bruno. Bruno শুধু একটি পোষা প্রাণী ছিল না, সে ছিল তার ছায়া, তার রক্ষক, তার নিঃশব্দ বন্ধু। প্রতিটি সফরে, প্রতিটি পথে, প্রতিটি বিপদে Bruno ছিল তার পাশে। একদিন তারা একটি দূরের গ্রামে গেলেন পাওনা টাকা সংগ্রহ করার জন্য। সারাদিনের পরিশ্রম শেষে ব্যবসায়ী সব টাকা ব্যাগে ভরে নিলেন। ফেরার পথে দুজনেই ক্লান্ত হয়ে পড়লেন। রাস্তার ধারে একটি বড় গাছের নিচে তারা বিশ্রাম নিলেন। সন্ধ্যার আলো ধীরে ধীরে নেমে যাচ্ছিল, চারপাশে নেমে আসছিল নীরবতা। কিছুক্ষণ পর ব্যবসায়ী তাড়াহুড়া করে ঘোড়ায় উঠলেন, কিন্তু ক্লান্তির কারণে ভুলেই গেলেন তার টাকার ব্যাগটি গাছের নিচেই পড়ে রইল। Bruno সব দেখছিল। সে ঘেউ ঘেউ করে মালিককে থামাতে চাইলো, লাফিয়ে সামনে দাঁড়ালো, ইশারা করলো, কিন্তু ব্যবসায়ী ভাবলেন হয়তো Bruno পাগল হয়ে গেছে। তিনি ঘোড়াকে এগিয়ে নিতে চাইলেন। Bruno তখন মরিয়া হয়ে ঘোড়ার সামনে দাঁড়ালো, এমনকি ঘোড়ার পায়ে কামড় দিয়ে থামানোর চেষ্টা করলো। ব্যবসায়ীর মনে ভয় ঢুকে গেল, আমার বিশ্বস্ত কুকুরটা কি উন্মাদ হয়ে গেল? চারিদিকে নির্জন পথ, সামনে দীর্ঘ যাত্রা, সন্ধ্যা প্রায় রাত হয়ে গেছে। ভয় আর ভুল বোঝাবুঝির সেই মুহূর্তে তিনি এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন। একটি গুলির শব্দ নীরবতা ভেঙে দিল। Bruno মাটিতে লুটিয়ে পড়ল, কিন্তু তার ভালোবাসা তখনও বেঁচে ছিল যেখানে তার ব্যাগটি পড়েছিল। রক্তাক্ত শরীর নিয়ে শেষ শক্তিটুকু জড়ো করে সে ধীরে ধীরে সেই গাছের নিচে ফিরে গেল যেখানে তার ব্যাগটি পড়েছিল। সে ব্যাগের উপর শুয়ে পড়ল, নিজের শরীর দিয়ে ঢেকে রাখলো যেন কেউ নিতে না পারে, কেউ ছুঁতে না পারে। তার শরীর ক্ষতবিক্ষত, শ্বাস ভারী হয়ে আসছে, তবুও তার চোখ খোলা। সে অপেক্ষা করছে। সে একই সাথে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে আর অপেক্ষা করছে তার মনিবের জন্য। তার একটাই ইচ্ছে, মনিব যেন তার মৃত্যুর আগে ফিরে আসে, যেন সে শেষবারের মতো টাকার ব্যাগটি তার মনিবের হাতে তুলে দিতে পারে। অন্যদিকে কিছু দূর যাওয়ার পর হঠাৎ ব্যবসায়ীর মনে পড়ল টাকার ব্যাগের কথা। ভয় পেয়ে তিনি ঘোড়া ঘুরিয়ে দ্রুত ফিরে এলেন। গাছের নিচে এসে যা দেখলেন তা তার হৃদয় ভেঙে চুরমার করে দিল। Bruno ব্যাগের উপর শুয়ে আছে, রক্তে ভেজা দেহ, কিন্তু চোখ দুটো এখনো খোলা মালিকের অপেক্ষায়। ব্যবসায়ী দৌড়ে এসে তাকে কোলে তুলে নিলেন। Bruno দুর্বল চোখে শেষবারের মতো তার মনিবের দিকে তাকালো। সেই চোখে কোনো অভিযোগ ছিল না, ছিল না কোনো রাগ, ছিল শুধু ভালোবাসা আর দায়িত্ব পূরণের তৃপ্তি। ধীরে ধীরে তার মাথা নিস্তেজ হয়ে এলো। শেষ নিঃশ্বাসের আগে সে যেন নিশ্চিত হলো টাকার ব্যাগ এখন মনিবের হাতে। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল ব্যবসায়ীর চোখ থেকে। তিনি বুঝলেন, যাকে তিনি পাগল ভাবছিলেন সেই ছিল তার বিশ্বস্ত। কিছু মুহূর্ত পর Bruno চিরতরে চোখ বন্ধ করলো। Bruno প্রমাণ করলো, ভালোবাসা কখনো যুক্তি মানে না, বিশ্বস্ততা কখনো নিজের প্রাণের হিসাব করে না। কিছু ভালোবাসা শব্দে নয়, শেষ নিঃশ্বাসে প্রমাণিত হয়।